ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং যোগ দিলেন রাষ্ট্রীয় লোক দলতে। ত্রিপুরার রাজনীতিতে নতুন অধ্যায় শুরু হয়েছে শনিবার থেকে। শুক্রবার দিল্লিতে গিয়ে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অনুষ্ঠানে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় লোক দলে যোগ দেন বলে শনিবার আগরতলায় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তিনি। দলের সর্বভারতীয় নেতৃত্ব তার অভিজ্ঞতা, ত্যাগ ও জনমুখী কাজের স্বীকৃতি স্বরূপ তাকে ত্রিপুরা রাজ্য সভাপতি হিসেবে দায়িত্ব প্রদান করেছে। প্রাক্তন মন্ত্রী মনীন্দ্র রিয়াং বলেন, ত্রিপুরার আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষের উন্নয়ন, শান্তি ও স্বশাসনের লক্ষ্যে তিনি রাষ্ট্রীয় লোকদলে যোগ দিলেন। দল ওনাকে যে দায়িত্ব দিয়েছে তা তিনি আন্তরিকভাবে পালন করবেন। তিনি আরো কি বলছেন শুনে নেব।
কিছু দরকার। দীর্ঘদিন যেভাবে চলছে, আমিও ছিলাম আগে, আমি কিছুদিন আগে পর্যন্ত আমি কংগ্রেসে ছিলাম, তার আগে আমি মন্ত্রী হিসেবে ছিলাম Communist Party of India, second third time অবধি। প্রথমে member of district council, পরেই বিভিন্ন ধরনের ইয়ে থেকে আজকে অনেকদিন পর, অনেকদিন চিন্তা ভাবনা করার পর এই RLD-তে আসে এবং এখন যুদ্ধ নেতৃত্বে যারা আছে তাদের অনুগ্রহে, তাদের আহ্বানে আমি দিল্লিতে গেলাম। দিল্লিতে সম্পূর্ণভাবে আমাকে অফার দেওয়া হয়েছে স্টেট প্রেসিডেন্ট হিসেবে RLD নিয়োগ করা হতো। কিছুদিনের মধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আসবে, আমাদের আশা আকাঙ্ক্ষা এবং আমাদের যে পরিবর্তনটা আমরা কিভাবে করতে পারি, অভিজ্ঞতা তো সবাই ম্যাক্সিমাম হবে, এগুলি থেকে আমাদের সবকিছু দরকার আছে। আমরা কিছু কিছু যাতে ত্রিপুরাতে হয়নি, ত্রিপুরাতে কোনো সরকার আমরা অন্তত এত বিশেষ কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে পারেনি, এইসব ধরনের কার্যক্রম আমরা তুলে ধরতে চাই এবং সেগুলি এখন সাধারণভাবে জীবন জীবিকায় যাদের অব্যাহত রয়েছে বা বিভিন্ন ধরনের ব্যতিক্রমী বিভিন্ন রকম ইয়েতে এখন কিছু উৎসাহী লোক আছে এই স্ট্রাইকের বিরুদ্ধে, এই বন্ডের বিরুদ্ধে, এই বন্ডের পক্ষে বিভিন্নভাবে সমালোচনা করেছে এবং এইগুলি নিয়ে, কারণ বন্ডটা তো মানুষের উপকার করবে, বন্ডে কোনো কিছু না। তারপরে এখন যে অর্থে যারাই বন্ড রেখেছেন তাদের চিন্তাধারায় কি আছে এটা আমার পক্ষে বলা সম্ভব না। বিশেষ করে।